আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম অনেকদিন পর আরও একটা সুন্দর ভিডিও। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি Xiaomiর সকল ব্র্যান্ডের ডিভাইস। দেখতে পাচ্ছেন Redmi series, তারপর হলো Poco series, সকল ব্র্যান্ডের ফোন আমাদের পেয়ে যাবেন। প্রথমে দেখাবো আপনার Xiaomiর মধ্যে Redmi Note fourteen Pro Plus, খুব সুন্দর একটা ফোন, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, just offer price থাকবে আপনাদের জন্য চিপ প্রাইস মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন Redmi Note fourteen Pro Plus, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি। এবং কেউ চান যে আট দুশো ছাপ্পান্ন নেবেন, নোট ফোরটিন প্রো পেয়ে যাবেন আমাদের কাছে আট দুশো ছাপ্পান্ন মাত্র উনত্রিশ হাজার চারশো নব্বই টাকা। দুইটা ব্র্যান্ড এবং সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। সো এরপর দেখবো আপনার Redmi Note thirteen Pro Plus, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন Redmi Note thirteen Pro Plus। কয়েকটা ব্র্যান্ড আছে নোট থার্টিন প্রো প্লাসের, স্পেশাল প্রাইস থাকবে আপনাদের জন্য Redmi Note thirteen Pro Plus আট দুইশো ছাপ্পান্ন within cheap price, special price থাকবে আপনাদের জন্য মাত্র বত্রিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন Redmi Note thirteen Pro Plus আট দুশো ছাপ্পান্ন। এবং বারো দুশো ছাপ্পান্ন নিতে হলে আপনাদের জন্য প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা। এবং কেউ চান যে বারো পাঁচশো বারো নেবেন, সেটাও আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন। সেটা হলো যে আপনার সাতত্রিশ হাজার নশো নব্বই। সবগুলো ব্র্যান্ড এবং সবগুলো কালার পেয়ে যাবেন। এবং এটার কনফিগার একটু বলে দিচ্ছি, সেটা হলো যে আপনার ডায়মেনসিটি আট হাজার তিন, ডায়মেনসিটি আট হাজার তিনশো আলট্রা চিপসেট দেওয়া আছে, খুব সুন্দর একটা ফোন, সাত হাজার দুইশো, ঠিক আছে। সো এরপর দেখবো আপনার Redmi Note third Note thirteen Pro, খুব সুন্দর একটা phone, colour available, Indian global. এটা কিন্তু আপনার কয়েকটা ব্র্যান্ড হয়, এটাও কিন্তু পিছনে দুইশো মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে। তারপর হলো আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, সাইড ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, Snapdragon seven gen S two chipset দেওয়া আছে। খুবই খুবই গর্জিয়াস মার্ভেলস একটা ফোন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকা। আট দুইশো ছাপ্পান্ন চাইলে আপনাদের অফার প্রাইস থাকবে আঠাশ হাজার উনত্রিশ হাজার তিনশো টাকা। এবং বারো দুইশো ছাপ্পান্ন চাইলে তিরিশ হাজার তিনশো টাকা। সবগুলো ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে দেখো আপনার Redmi Note thirteen Pro একটা ব্র্যান্ড আছে ফোর জি। এই ফোনটি হলো Redmi Note thirteen Pro four G international global version. এটাও কিন্তু পিছনে দুশো মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে। তারপর হলো ফ্রন্টে আপনার ষোলো মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে। ইম্পর্টেন্ট বিষয় হলো এই super AMOLED display, in display fingerprint, overall performance খুবই ভালো। এই ফোন পেয়ে যাবেন আমাদের কাছে আট দুই ছাপ্পান্ন চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, একদম চিপ প্রাইস দিলাম। তারপর দেখবো আপনার Redmi Note thirteen five G, খুব সুন্দর একটা ফোন, এই ফোনটা অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে। এটাও কিন্তু আপনার super AMOLED display, side mounted fingerprint, side mounted display ভাইয়া, এটা হলো সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। তারপর থার্টি থ্রি চার চার্জিং দেওয়া আছে, একশো আট মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে, পাঁচ হাজার ফাইভ থাউজেন্ড ব্যাটারি দেওয়া আছে। ওভারঅল পারফরমেন্স ভালো, কালার সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা তিনটা ব্র্যান্ড, ছয় একশো আঠাইশ, আট দুই ছাপ্পান্ন, বারো দুই ছাপ্পান্ন। ছয় একশো আঠাইশ আপনাদের জন্য বিশ হাজার সাতশো টাকা, আট দুই ছাপ্পান্ন বাইশ হাজার নয়শো নব্বই টাকা, বারো দুশো ছাপ্পান্ন চব্বিশ হাজার চারশো নব্বই টাকা। সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর দেখবো Redmi Note thirteen four G এই ফোনটি অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইসে। শাওমির ফোন, একটা ইম্পর্টেন্ট কথা বললেন, অনেক আছেন যে ভাই ঢাকার বাইরে থেকে দেখতেছেন, ঢাকায় আসতে পারতেছেন না, কি ফোন নেবেন? আমাদের হটলাইন নাম্বারে ফেসবুক পেজ আছে এবং ইউটিউবে আপনার নাম্বার দেওয়া আছে, আমাদের কন্ট্যাক্ট করে ফোন দিয়ে জেনে অর্ডার করে দেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেবেন, দেন আপনার নাম, phone number, model number, address S M S করে দেবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্টটি পৌঁছে দেবে গাজী ইলেকট্রনিক্স। সম্পূর্ণ দায়িত্ব গাজী ইলেকট্রনিক্স, জাস্ট আপনি অর্ডার করে দিবেন, রিস্ক ফ্রি, চিন্তামুক্ত অর্ডার। এটা পেয়ে যাবেন আমাদের কাছে নোট থার্টিন ফোর জি আট দুইশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া আছে, স্পেশাল অফার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন, আঠারো হাজার আটশো দিলাম আপনাদের জন্য। তারপর থাকবো Redmi থার্টিন, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। Redmi থার্টিন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একদম অফার প্রাইস থাকবে কত দিব আপনাদের জন্য? মাত্র ষোলো হাজার দুশো টাকা পেয়ে যাবেন Redmi থার্টিন ছয় একশো আঠাশ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ অফিসিয়াল প্রাইস কিন্তু আঠারো হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র ষোলো হাজার দুশো টাকায়। Redmi থার্টিন আট একশো আঠাশ অফিসিয়াল প্রাইস বিশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। তারপর দেখো আপনার Redmi ফোরটিন সি, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে special cheap price. Redmi fourteen C ছয় একশো আঠাইশ অফিসিয়াল প্রাইস চোদ্দো হাজার নশো টাকা, আমরা দিব মাত্র চোদ্দো হাজার দুশো টাকায়। একদম লো বাজেটের ফোন, একদম চিপ প্রাইস দিলাম। Redmi ফোরটিন সি ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। সো এরপর দেখবো আরেকটা সুন্দর phone Poco C Poco X six Pro, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। এক্স সিক্স প্রো কনফিগার আপনাকে বলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সেটা হলো যে ডায়মেনসিটি আট হাজার তিনশো আটটা চিপসেট দেওয়া আছে, সুপার ডিসপ্লে দেওয়া আছে, তারপর হলো আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, পিছনে সিক্সটি ফোর মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, টার্বো চার্জিং সাতষট্টি ওয়াট দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন টার্বো চার্জিং দেখা দিচ্ছি, খুব সুন্দর একটা ফোন এবং স্পিড, খুব স্পিডে চার্জ হয় কিন্তু ভাইয়া। হ্যাঁ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস থাকবে আপনার জন্য পোকো এক্স সিক্স প্রো আট দুইশো ছাপ্পান্ন এবং বারো পাঁচশো বারো দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, কিন্তু বর্তমানে আট দুইশো ছাপ্পান্ন অনলি অ্যাভেলেবেল। এটা পেয়ে যাবেন আমাদের কাছে আট দুইশো ছাপ্পান্ন মাত্র তিরিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন পোকো এক্স সিক্স প্রো। তারপরে দেখো পোকো এক্স সিক্স, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে। বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম, দুটো ভেরিয়েন্টই দুটো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। পোকো এক্স সিক্স প্রো বারো দুশো ছাপ্পান্ন অফার প্রাইস থাকবে আপনার জন্য একদম চিপ প্রাইস উনত্রিশ হাজার টাকা, ইয়ে সরি সাতাশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন এক্স সিক্স বারো দুশো ছাপ্পান্ন এবং আট দুশো ছাপ্পান্ন জেলে ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকায়, এবং কেউ চান যে বারো পাঁচশো বারো নেবেন উনত্রিশ হাজার চারশো নব্বই টাকায়। সবগুলো ভেরিয়েন্ট সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। সো এরপর দেখো পোকো এক্স সিক্স নিউ, খুব সুন্দর একটা phone, gorgeous marvellous legendary device. এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে আট একশো আঠাশ চিপ প্রাইস আপনাদের জন্য। প্রাইসটা বলে দিচ্ছি পোকো এক্স সিক্স নিউ আট জিবি র্যাম একশো আট জিবি রোম, অফার প্রাইস থাকতেছে আপনাদের জন্য মাত্র উনিশ হাজার উনিশ হাজার চারশো নব্বই টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, উনিশ হাজার পোকো এক্স সিক্স নিউ আট একশো আঠাশ অফার প্রাইস থাকবে উনিশ হাজার নশো নব্বই টাকায় পেয়ে যাবেন। এবং কেউ চান যে বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো আছে বাইশ হাজার নশো নব্বই টাকায়, এটাও কিন্তু একশো আট মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে।
সো এরপর দেখবো রেডমির আরও একটা সুন্দর phone Turbo three gaming device. যারা নাকি গেমিং লাভার আছেন, যারা গেম খেলতে চান তাদের জন্য এই ফোনটি বেস্ট হবে। Redmi Turbo three Snapdragon eight gen three নাকি three Snapdragon eight gen three S chipset দেওয়া আছে, super AMOLED display, in display fingerprint, overall performance খুবই ভালো। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তিরিশ হাজার চারশো নব্বই টাকায়। এবং কেউ চান যে এটার বারো পাঁচশো বারো নেবেন, তাদের জন্য দুঃখজনক ব্যাপার, এটা নাই। সো এরপর দেখবো আপনার Poco এম সিক্স, খুব সুন্দর একটি ফোন, চার জিবি র্যাম চৌষট্টি G B ROM, just offer price, offer price থাকছে মাত্র বারো হাজার চারশো নব্বই টাকা পেয়ে এম সিক্স চার চৌষট্টি এবং ছয় একশো রয়েছে চোদ্দো হাজার চারশো নব্বই টাকায়। তারপর দেখো Poco C sixty five, এই ফোন দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন Poco এম সিক্স চার চৌষট্টি, অফার প্রাইস থাকবে স্পেশাল প্রাইস মাত্র বারো হাজার আটশো টাকায় এবং ছয় একশো যাচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। সুপার রেট দিলাম, একদম চিপ প্রাইস দিলাম, যাদের দরকার চলে আসবেন, খুব সুন্দর একটি ফোন। তারপর দেখবো আরো একটি সুন্দর ফোন অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন, এটা হলো Poco C sixty five, ধামাকাদার অফার প্রাইস দিয়ে থাকবে, চিপ প্রাইস থাকবে, মাইন্ড ব্লোয়িং প্রাইস থাকবে মাত্র বারো হাজার এগারো হাজার নশো নব্বই পাবেন Poco C sixty five চার একশো বাইশ, ছয় একশো বাইশ, তেরো হাজার চারশো নব্বই টাকা। সবগুলো ব্র্যান্ড, সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো এখানে কিন্তু Xiaomi সকল ব্র্যান্ড রেখে দিচ্ছি। Redmi থার্টিন সি এই ফোনটি কিন্তু আমাদের বর্তমান সময় অনেক জনপ্রিয় চলতেছে, মাত্র বারো হাজার আটশো টাকা পেয়ে যাবেন, বারো হাজার চারশো নব্বই টাকা করে Redmi thirteen C চার একশো ছয় একশো নিলে তেরো হাজার চারশো নব্বই টাকা। সবগুলো ভেরিয়েন্ট, সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। যাদের দরকার ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন খুব দ্রুত। এবং ইন ফিউচারে আমরা এটার জন্য একটা গিভওয়ে নিয়ে আসতেছি, যারা যত বেশি আমাদের চ্যানেলকে লাইক কমেন্টস করবে তাদের জন্য অফার থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।